এরকম একটা মানুষ মানে বিদেশ থেকে ফোন করলো মানে সবাই করোনা বিশ্বাস পরশু দিন সারা রাত আমি ঘুমাতে পারিনি কালকে আমি কোথাও যাইনি আমার আমার পিকনিক ছিল একটা স্টেজ শো ছিল কোথাও যাইনি ওদের ছোট ভাইদের পাঠাইছে এবং ওদেরকে আমি তাড়াতাড়ি টেক আপ করে বললাম জয়কে আর ইয়েকে তাড়াতাড়ি চলে আসো তাড়াতাড়ি চলে আসছে ওরা এবং সারাটা রাত দেড়টার সময় যখন গেলাম যে ডাক্তার বলে দিল যে ওনার কিন্তু সমস্ত অর্গানগুলো কিন্তু ফেল করে গেছে তো আর দুই তিন ঘন্টা হয়তো মনে সার্ভাইভ করতে পারে তো আমরা গিয়ে মাত্র আমরা বাসায় গিয়ে রেডি হচ্ছি এমন সময় ফোন একটা বিষে ওনার মানে একেবারে যে লাস্ট বিটটা থাকে যেটা মানে তার দম চলে যায় তখন আমরা আবার সবে চলে আসলাম আবার যাই হোক আমরা আজকে শুটিং ছিলাম শুটিং করে আসি খুব সকাল করতেছি আমি খুব সিনিয়ার আর্টিস্টটা ছিল এখানে তো আমি আবার চলে আসছি এখানে তো আর এখানে আবার সাগর ভাইয়ের সাথে কথা কন্টিনিউয়াসলি তো চ্যানেলে সাগর ভাই যথেষ্ট সবসময় আমাদের সহযোগিতা করে থাকেন প্রত্যেকটা সাংবাদিক ভাইরা যেভাবে তেপান্তরের কথা বলবো আমি স্পেশালি এবং বাচ্চা প্রত্যেকটা সদস্য এবং অন্যান্য যারা আপনারা আছেন মানে আমার সাথে যারা ছিলই এই তিন চার দিন মানে প্রত্যেকটা সাংবাদিকরা মানে আমার ভাই ব্রাদাররা বলে বোঝাতে পারবো না আমি প্রত্যেকের নামি বয়ে ফেললাম মানে আমি কৃতজ্ঞতা জানি চ্যানেলায় সাগর ভাইকে আমি কৃতজ্ঞতা জানি আমার আলমগীর ভাই সোহলানা ভাইকে এবং আমার টোটাল ক্যাবিনেটকে মানে কয়েকজন বাইরে আছে দেশের তো যাই হোক আপনারা তো আসেন ইনশাল্লাহ তা আপনারা আসছেন অনেক আমরা কৃতজ্ঞতা আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা সদস্যরা কি আছেন তার ছেলে আছে তাই না মনি মনি মনে আছে যারা কোনি একসাথে ছিলাম আজকে আমাদের সাথে একটু কথা বলতো এটা পরে হতো জানাতো কিন্তু মানে আমার যদি বাইরের দেশের কথা বলি যে সেখানে দেখি যারা যখন যারা সিনিয়র হয় যারা এরকম কিংবদন্তি

তার পরিবারের জন্য দোয়া করি তার যারা যারা আছে এবং আমরা আমরা যারা এখানে আছি উপস্থিত তারা যাতে আমরা এটা আমাদেরকে যাতে মনে রাখতে আমরা মারা যাব অন্তত এই মৃত্যু অনিবার্য আমাদের অতএব আমরা যাতে সবাই মানে এইভাবে আমাদের একে অপরের সাথে ব্যবহার করি ছোট না বিরাট কন্ট্রিবিউশন বিরাট কন্ট্রিবিউশন মনে করেন যে আপনি শাবানাজি ববিতা জি তারপর হচ্ছে হলে গিয়া কবরিয়াপু এর পরের প্রজন্ম এর পরে প্রজন্ম অঞ্জনা দি বলবো তারপরে তো মনে করেন এর এরপরে প্রজন্ম সুচিত্রা ম্যাম উনি তাই না দিলার আপু রোজিন আপু এই কাজ হচ্ছে ওনার কন্ট্রিবিউট উনার ফ্যাশন ওনার কন্ট্রিবিউশন চিনতে করা যায় না ও তিনশোর মতো ছবি করেছেন বিরা সব সুপার ডুপার হিট ছবি ওনার অনেক বড় অনুভব আর আমরা খালি বলবো উনি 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 মনে করেন কত বড় অভিনেত্রী ছিলেন দুইবার ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার বাতশাহ উইনার এবং শিল্পী সমিতিতে উনি অনেকবার ছিলেন এবং শিল্পী সমিতিতে দিন ছিলেন কোনো মিটিংয়ে তাকে পাওয়া যায়নি এরকম মিটিং আপনি খুঁজে পাবেন না মানে উনি যে কোনো জিনিস কোনো যদি মানে যে দরকার হবে উনি একটা মনে করেন সাবানাপো থেকে আরম্ভ করে বা সাবনাম সিনিয়র সাবনামাপ থেকে আরম্ভ করে উনি একজন সাধারণ আদনান ছোট জুনিয়র শিল্পীর সাথে একই আচরণ করতেন এটা ওনার কাছ থেকে শেখার